সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার এই হাটটি বসে। আর আজ ছিল বৃহস্পতিবার
এটা
2 মে 2024, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু। আর আমরা বকনা বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর এই পাশে দেখতেছি জিয়াদ ভাইকে বেশ কিছু বাছুর নিয়ে দাঁড়ায় আছে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে,
ভালো আছেন না? বাজারের খবর কি ভাই আজকে বলেন তো?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, টোটাল কয়টা বাছুর নিয়েছেন হাটে?
নিয়ে আসেন 60টা ভাই, দুটা বিক্রি করেছি, 5টা আছে আর 5টা আছে।
7টা। আচ্ছা, দুইটা বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা পৃথকভাবে এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা চাওয়া 18,
হ্যাঁ, চাওয়া দাম 18, 14,000 বলে না?
14 কয়। হ্যাঁ সাইওয়াল হোক না দেখেন
শাহিওয়ালের বকনা এটা তাহলে 14,000 বলে।
15 হলে ছাড় দেবো,
এটা 15,000 হলে ছাড়বেন।
15,000 হলে ছাড় দেবো।
তাহলে এইটা শাহিওয়ালের,
সাইওয়াল দুটা চাওয়া 55,
এইটা তাহলে 15,000 হলে বিক্রি হবে বকনা।
না 55 চাওয়া 44 বলা।
এ ভাই, এটা বয়স কেমন আসবে? এটা এইটা এইটা 2.5 মাসের মতো বয়স আসবে না?
এটা 4 মাস বয়স আছে, বয়স 2.5 মাস।
একটু ভালো করে দেন তো ভাই।
দেখেন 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 সাইবল
তাহলে এইটা আড়াই মাসের মতো বয়স আসবে ভাই। তাহলে জিয়াদ ভাই, এইটার দাম কেমন চাচ্ছিলেন? এইটা
এলা চাওয়া বললামই তো ভাই 27.5 করে,
পার পিস 27.5।
27.5।
এইটা একটা, ওইটা একটা।
আর এই জোড়া আর ওই জোড়া আলাদা দাম।
আচ্ছা আচ্ছা, এইটা ঘাসটা সরান।
ঘাস খাওয়া দেখেন দর্শক দেখে খাবার দেখে সব
তাহলে এইটা 27.5 চাওয়া দাম।
27.5 চাওয়া, জোড়া 22 করে কয়।
এইটা কত বলছে কাস্টমার? 22 করে বলে। এইটা একটা আর এইটা একটা 22 করে বলে না?
এটা একটা
আচ্ছা, আপনি কত চাইছেন ভাই ফিনিশিং বলে দেন তো।
23 করে হলে ছাড় দেবো ভাই জোড়া।
তাহলে 23 করে হলে ছাড়বেন। এগুলা তো শাহিওয়ালের বকনা ভাই।
সাইবল অরিজিনাল মাল দেখেন, নাভি গুলো কম্বল সবই ঠিক আছে, দেখেন ঝুলি মুলি সব ঠিক আছে।
তাহলে এগুলা কত বললেন? 23।
23 করে 46, 4 মাস ভাই, 4 মাস, 4 মাস।
এগুলার বয়স কেমন আসবে আনুমানিক? এগুলার বয়স 4 মাস করে আসবে না? তা ওগুলা কার? ওগুলা ওগুলা এগুলা এগুলা।
এলাও আমার এই দুটা
আচ্ছা সরেন তো, একটু সরেন তো।
দেখেন দেখেন দেখেন, এলা খাবার দাবার এলাও ক্লিয়ার আছে মাল দুটা।
আচ্ছা হ্যাঁ, এইটা ক্রস, এইটা কত হলে ছাড়বেন ভাই?
এটা ক্রোস, এটা হ্যাঁ ওটা চাওয়া 26,000, 21,000 কয়, 21.5 হলে ছাড়ে দেবো জোড়া একই রেট।
এটা চাওয়া দাম 26, বিক্রি 21,500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 21.5 করে হলে ছাড়ে দেবো।
ওইটাও 21.5।
হ্যাঁ
তাহলে সব শাহিওয়ালের একটা ক্রস,
সব ভাই একটা ক্রস ভাই, আর 5টা সাইওয়াল।
5টা শাহিওয়াল। আচ্ছা, এত গরু আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
হাট থেকে সংগ্রহ করি ভাই, বিভিন্ন হাট থেকে। আমাদের ব্যবসায়ী ভাই এটা।
ব্যবসা এটা বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে হাট বিক্রি করেন,
এই প্যাকেজেও বিক্রি করি, হাটেও বিক্রি করি, ফির আবার ঘুরে গেলে বাইরে গেলে আবার প্যাকেজের মাধ্যমে বিক্রি করি।
বিক্রি করে থাকেন।
হ্যাঁ
তো কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বারটা দেন।
01838134971
01838134971 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
পাওয়া যাবে ভাই। আরও একবার নাম্বারটা 01838134971।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এর চেয়ে বেশিও কালেকশন থাকে, আজকে কালেকশন কম, আজ একটু বাজারটা চড়া তো।
বাজার একটু বেশি।
হ্যাঁ, না হলে 10টা 12টা 15টা পর্যন্ত কালেকশন থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, সমস্যা নেই।
তো শুনলেন দর্শক আপনারা, এগুলা কিন্তু বকনা বাছুর ছিল রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। আমরা আরো কিছু গরুর তথ্য দিব, আমরা একটু সামনে চলে যাব। হ্যাঁ ছোট, তুমি কেমন আছো? ভালো আছো না? ভালো নাই কেন?
এমনি
আচ্ছা, এইটা কত? এইটা এইটা
চা দাম 18,
এটা চাওয়া দাম 18। কেমন বলে কাস্টমার? 12 থেকে 13 হাজার। আচ্ছা, কত হলে ছাড়বে এটা? 14,000। এটা 14। আর ওইটা?
13 হলে দেবো।
এটা তাহলে 13,000 হলে বিক্রি হবে। বকনা। আনুমানিক বয়স কেমন আসবে?
2.5 মাস।
2.5 মাসের মতো বয়স আসবে। তাহলে এটা 13। কি দুইটাই ছিল আজকে?
এই ওখানে একটা সাইবাল আছে, এই সাইবালটা
এইটা এইটা। আচ্ছা, এইটা কত হলে ছাড়া যাবে?
এটা 28 দাম দেয় বাবা, 28।
এইটা কত?
ওটা 29 হলে দেওয়া যাবে, 28 কাস্টমার বলে।
28 বলে 29 হলে দেওয়া যাবে না? তো বাজার কীরকম আজকে?
বাজারটা একটু কম,
বাজার একটু কম আছে, কেউ বলতেছে বাজার বেশি, বাজার কম আছে না?
বাজার কম আছে।
তো ঠিক আছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এইটা কত দাম?
ওটার দাম বা 26,000।
চাওয়া দাম 26। কত বলে চাচা কাস্টমার? 24-25, কাছাকাছি আসে গেছি তো। ছাড়বেন না চাচা? কত হলে ছাড়বেন এটা?
দাম 28 হলে সার্ভিস চাচ্ছি,
হ্যাঁ,
28 হলে সার্ভিস চাচ্ছি,
চাওয়া দাম তো 26 বললেন।
26 দাম।
ও 26 দাম বলে, 28,000 হলে বিক্রি হবে। আর চাচা আপনার এই সাইওয়ালটা কত? সাইওয়ালটা চাওয়া দাম 35। এইটা চাওয়া দাম হচ্ছিল 35,000। দেখছেন যে একেবারে কোয়ালিটিফুল কিন্তু। এটা কত হলে ছাড়বেন চাচা?
30 হলে ছাড়ে দেবো।
এটা 30,000 হলে বিক্রি করবেন। এইটা কিন্তু 30,000 টাকা হলে বিক্রি হবে। একটু ভালো করে দেখান তো চাচা। হ্যাঁ, এইটা 30,000 হলে বিক্রি হবে।
ভাই কার আপনার? ভালো আছেন? এত ছোট বাছুর হাটে নিয়েছেন ভাই? হ্যাঁ, এত ছোট বাছুর হাটে নিয়েছেন, টাকার দরকার। আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই? চাওয়া দাম 32। কত বলে কাস্টমার? 24,000 বলে, 12 করে বলে, 24-25 বলে। টার্গেট কেমন?
28 29।
আজ থেকে 29,000 হলে বিক্রি হবে না? দুইটাই বকনা বাছুর। এই দুইটা দর্শক দেখছেন যে 28 থেকে 29,000 টাকা হলে বিক্রি হবে। কেমন বয়স আসবে কেমন? 1-1.5 মাস বেশি হবে?
না বেশি হবে,
2-2.5 মাস করে আসবে না। চাচা ভালো আছেন? এইটার দাম কত? 19-20 বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন চাচা এটা? আপনি কত হলে বিক্রি করবেন? এইটা কত? এইটা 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 কত হলে বিক্রি করবেন? এইটা 20,000। এইটা 20,000 হলে বিক্রি হবে বকনা বাছুর। এটা 20। আরে আরে ক্রসটা কত হলে ছাড়বেন, বিক্রি করবেন? এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা 22। আর এই যে এটা এটা এইটা 23, এটাও 23, আর এইটাও 23, দুইটাই বকনা। কয়টা বিক্রি করছেন? এখনো বিক্রি করেননি? আচ্ছা আচ্ছা। চাচা এটার দাম কত? এটার দাম 28। কত বলে চাচা কাস্টমার? কাস্টমার কত বলে? 23 বলে। বিক্রি করবেন না 23 দিয়ে? কত হলে বিক্রি করবেন চাচা? আমি নিব না বলেন, কত হলে বিক্রি করবেন? 25 হলে বেচবেন? বকনা বাছুর না সাইওয়ালের? এটা 25,000 হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর।
আর হয়তো আরো দুইটা চারটা কাস্টমার আমরা দেখেছি কে কোন দাম করছে।
তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো দর্শক, আসসালামু আলাইকুম।